আমাদের বাংলাদেশের গাঁড়ের উপরে বসে থাকা কি প্রেত আত্মা দূর হবে না? কোনো দোয়া কলমা নাই ওদেরকে দূর করার। আওয়ামী লীগকে খারাপ বলে আসতেছি। আওয়ামী লীগ কি করতো? আওয়ামী লীগ দেখা গেছে কি মানুষের অধিকার হরণ করতো, ওয়াজ মাহফিলে বাধা দিত, হুজুরদেরকে ওয়াজ মাহফিল থেকে গাছ সাবিদের উঠিয়ে দিত। হ্যাঁ, এই কাজগুলো করতো, মোল্লা মুলশিকে গ্রেপ্তার করতো। এটা নিয়ে প্রতিবাদ করছি, অনেকবার প্রতিবাদ করছি। সেম কাজটা যদি বিএনপি করে, এটা নিয়ে প্রতিবাদ করা উচিত না? গতকালকে লক্ষ্মীপুরে সাবেক যে এমপি ছিল এনি বিএনপির, সে এনিকে কেন দাওয়াত দেওয়া হলো না একটা মাহফিলের ভিতরে? তার নেতাকর্মীরা কি করছে? মাহফিল বন্ধ করে দিছে। তাহলে আওয়ামী লীগ যে কাজটা করতেছে, বিএনপি কি সেম কাজটা করতেছে না? সেম তাদেরকে ফলো করতেছে না? এটা আমার কথা নয়, বিভিন্ন পত্র পত্রিকাতে আসতেছে। দেখেন, ইলেকট্রিক মিডিয়া সহকারে বিভিন্ন ছোটোখাটো মিডিয়া এবং কি বাংলাদেশের মানে বড় বড় যেসব পত্রিকাগুলো আছে সেসব পত্রিকাগুলোর ভিতরে আসতেছে। সেম কাজটা এখন বিএনপি করতেছে। এখন কি এদেরকে নিয়ে কথা বলা উচিত না? মানে একজনকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করছি, আমরা যারা প্রবাসী আছি আমরাও কিন্তু হেল্প করছি বিতাড়িত করার জন্য। আমরা কিন্তু রেমিটেন্স শাটডাউন করে দিছি, বন্ধ করে দিছি। বাংলাদেশ থেকে ছাত্র ভাইরা প্রতিবাদ করছে। সে হাসিনা কিন্তু এখন আপনার ভারতের মাটিতে নিয়ে আশ্রয় নিছে। আর এখন এখান দিয়ে কি হয়েছে? এখান দিয়ে সেম কাজটা চালাইতেছে এখন বিএনপি। তাদের নেতাকর্মীরা কি করতেছে? তাদের নেতাকর্মীরা ওয়াজ মাহফিল বন্ধ করে দিচ্ছে, শুধুমাত্র একজন ব্যক্তিকে দাওয়াত না দেওয়ার কারণে। মানে একটা ওয়াজও নাকি রাজনীতির মানে একটা অংশ হইতে হইব। কে ওয়াজ রাজনীতির অংশ কেন হইতে হইব? হ্যাঁ, এখানে প্রতিটা মানুষ আসবে, প্রতিটা মানুষ আপনার এলেম নেবে। এখানে তো রাজনৈতিক আলাপ চলতেছে না, তাই না? তাহলে একজন এমপিকে দাওয়াত না দেওয়ার কারণে, সাবেক এমপিকে দাওয়াত না দেওয়ার কারণে ওয়াজ কেন বন্ধ করে দেওয়া হবে? আজ আপনার কাছে এই প্রশ্ন হচ্ছে আমার। তাহলে তারা কি আওয়ামী লীগকে ফলো করতেছে না? আওয়ামী লীগ যেসব কাজগুলো করছে, ওয়াজ মাহফিলে বাধা দিছে, হুজুরদেরকে মারধর করছে, হুজুরদেরকে জেলখানায় নিছে, তা মানে ওয়াজ মাহফিলের মঞ্চে থেকে এভাবে কলার চাবি ধরে হুজুরদেরকে উঠাই দিছে, সেম কাজটা কি বিএনপি করতেছে না? আমি জানি অনেকে এসে কমেন্ট বক্সে গালিগালাজ করবেন, কারণ আপনাদের আবেগ অনেক বেশি। যারা গালিগালাজ করবেন আমি আপনাদেরকে বলি শুনেন, আমি আওয়ামী লীগের বিপক্ষে সবসময় কথা বলে আসছি। এই নিয়ে অনেকগুলো ভিডিও আমার ফেসবুক পেজে আছে, আপনারা দেখে আসতে পারেন। তাহলে কেন বিএনপি যদি একটা অন্যায় করে থাকে তার বিপক্ষে আমি কথা বলবো না? এটা বলতে হবে। বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমাকে এটা নিয়ে কথা বলতে হবে। এটা ভিউ হোক না হোক, এটা শেয়ার হোক না হোক, এই ভিডিও এটা নিয়ে কথা বলার দরকার। আপনি একজন মানুষ হিসাবে, একজন মুসলমান হিসাবে আপনাকে এই বিষয়টা নিয়ে কথা বলার দরকার।
যেখানে আপনার অনুভূতি জড়িত আছে, আপনার আবেগ জড়িত আছে, আপনার ধর্ম জড়িত আছে, তারা কেন বাধা দেবে সেখানে? আজকে এই প্রশ্ন আপনার কাছে। ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।